বিস্তীর্ণ মাঠ জুড়ে চাষ হয়েছে করলা, আর চাষিরা এবার মাছায় করলা চাষ করেছেন। আর এই মাছাই করলা চাষ করার ফলে কিন্তু বাম্পার ফলন হয়েছে। তারা বলছেন এবার কীটনাশকও কম লাগছে, যে কারণে বাজারে ভালো ভালো কিন্তু দাম পাচ্ছেন। এক মণ করল্লা তারা উনিশশো থেকে দুই হাজার টাকা মন দরে বিক্রি করছেন, আর খুচরা বাজারে এক কেজি করলা বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি দরে।
আমি তো মনে করেন যে ভালো লাভ পাইছি, বুঝছেন। এই করলা লাগাইছি আজ, লাগাইছি আজ দুই মাস ধরে, এতে কিন্তু আজ পনেরো দিন আগের তেনে, পনেরো বিশ দিন আগের তেনে আমি তুলতেছি। এই দুই দিন তিন দিন পর পর আমার এই জমির থেকে চার মণ করে করলা ওঠে।
ভালো ফলন ও লাভজনকের আশায় এবার মাছায় এই পদ্ধতিতে হাইব্রিড জাতের করলা চাষ করেছেন চাষিরা। এই অঞ্চলের মাটি করলা সহ বিভিন্ন সবজি চাষের জন্য কিন্তু ব্যাপক উপযোগী।
খুব ভালো ফলন, খুব ভালো পয়সা আর কি লাভবান।
বর্তমান সময়ে কৃষকের খেতে মাচায় ঝুলছে হাইব্রিড জাতের বিভিন্ন জাতের এই করলা। করলা খাতে সেচ, নিড়ানি ও করলা সংগ্রহ, বাজারজাতকরণ সহ বিভিন্ন কাজে ব্যস্ত সময় পার করছেন এখানকার চাষিরা।
বিঘা ভুঁই হলে গা আটের থেকে নয় হাজার টাকা খরচ যাবে। বেচা তো আল্লাহ যদি এরম ই দেয়, দাম থাকলে পারে এক লাখ করে টাকা বেচা যাবে। খরচ বাদে তো বিঘে হয়ে পাঁচজন আছে হাবি যাবি আশি হাজার টাকা লাভ হবে।
বর্তমান বাজারে এই করলার মন প্রতি বিক্রি হচ্ছে এক হাজার নয়শো থেকে দুই হাজার টাকা মন দরে। চাষিরা বলছেন এবছরে বাজার বাজার দর ও আবহাওয়া ভালো থাকলে এক বিঘা জমিতে লক্ষাধিক টাকার মতো করলা বিক্রি হবে বলছেন চাষিরা।
মনে করেন যে এই উনিশশো একুশশো দুই হাজার করে বিক্রি হয় মন পাইকারি।
মন
আর ওরা ষাট টাকা কেজি বেচে, পঁচপান্ন টাকা কেজি বেচে খুচরা, পঁয়ষট্টি বেচে কিছু লোক। আর যে ফল ফুল আছে আমার গাছে, বুঝছেন, তাতে একদিন দুই দিন পর পর আমরা বিক্রি করি, চার মন সাড়ে তিন মন করে বিক্রি করি। তাতে হলে গা আমি লাখ পার করে দেবো এই চার মাসে। অন্য অন্য ফসল চাইতে এটা তো লাভজনক। আমি আবার লাগাবো, আবার আবার এখন লাগাবো, আবার চাষ করে থুয়ে দিছি। আমাদের এলাকায় অনেক লোক লাগাইছে, তো অনেক লোকই লাগাইছে, সব লাভবান।
করলা চাষে দ্বিগুণ লাভ পেয়েছেন কৃষকরা। বাম্পার ফলনে খুশি তারা। কম খরচে দ্বিগুণ লাভে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই করলা চাষাবাদ। করলা চাষ করে বাজারে ভালো দামও পেয়েছেন। প্রান্তিক পর্যায়ের কৃষকের মুখে কিন্তু এখন হাসি ফুটেছে। করলা চাষে গোবর সার, খোল, রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করতে হয়। জমি থেকে করলা ওঠানোর পর কৃষকরা পটল, বেগুন, মরিচ, শাক সবজি সহ বিভিন্ন জাতের সবজির আবাদ করবেন তারা।